আজকে আমরা আমার কাছে আছে DJI Mini four Pro এবং এটার RTH অথবা রিটার্ন টু হোম পয়েন্ট, এটা আমরা আসলে চেক করবো এটা কতটা আসলে অ্যাকুরেট। হ্যাঁ, so so let's have a look. আমরা সাউন্ড স্ক্রিন রেকর্ডিং করতে হবে এবং সাউন্ড রেকর্ডিং করতে হবে, সো সেই জন্য আমরা ড্রোন অন করে ফেলাই। এটা ভালো আছে মোটামুটি, কি বলেন? এটা হইতেছে একটু পানি থাকা সত্ত্বেও, সো এখান থেকে আমরা ফ্লাই করতে পারি। চেক করবো এখান থেকে, ম্যানুয়ালি চেক করবো কি অবস্থা।
Home point updated.
Home point এখান থেকে আমরা আপডেট হয়ে গেছে। হ্যাঁ,
Take off.
So আমি এখন এটাকে প্রায় দুই তিনশো মিটার নিয়ে যাব। সো আমাদের মেইন লোকেশন হইতেছে এটা, নিয়ে আসবো আমার কাছে। সো এটা হইতেছে আপনার ইমার্জেন্সি বাটন এবং হোম পয়েন্ট একসাথে আসলে। সো এটা যদি আমি লং প্রেস করে ধরে রাখি, মানে হচ্ছে চাপ চাপ দিয়ে ধরে রাখি, তাহলে আমরা দেখতে পারবো যে এটা আসলে আমার দিকে আসলে আসতেছে।
Return to home.
এবং যখন এটা রিটার্ন টু হোম আসে, এটার যে একটা সুন্দর দৃশ্য দেখায়, এটা দারুণ। সো কতটুকু অ্যাকুরেটলি সো এটা আসে দেখি আমরা। এটা কিন্তু আসতেছে মোটামুটি ভালো স্পিডেই আসতেছে, এইট মিটার পার সেকেন্ডে চলে আস আসছে। হুম, অলরেডি চলে আসছে। সো আমরা দেখবো how how accurate this is.
Landing.
এই ক্যামেরা, এটা বলা চলে যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আপনারা যদি আমার সার্কেলটা খেয়াল করেন, এই সার্কেলটা, সো এই সার্কেলের ভিতরেই মূলত আমি হইতেছে আপনার এখান থেকে ফ্লাই করেছিলাম এবং এখানেই আপনার হোম পয়েন্ট আপডেট হয়েছে এবং ঠিক সেখানে আসছে। দুর্দান্ত এক এক্সপেরিমেন্ট করলাম। আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাপোর্টই আমার পথ চলার অনুপ্রেরণা। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে আসলে কমেন্ট করতে পারেন। এবং আমাদের স্পেসিফিকলি একটা WhatsApp গ্রুপ আছে যেখানে আসলে ইনস্ট্যান্ট মানে দ্রুত দ্রুততম সময়ের ভিতরে সবাই সবাইকে হেল্প করে আর কি। সো চাইলে সেখানে জয়েন হইতে পারেন। আমি কমেন্টে আসলে লিঙ্ক দিয়ে রাখবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।